হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি বান্দুরা বাজার, ঢাকা জেলা। অনেক দিন ধরে ভাবছি আপনাদের এই বান্দুরা বাজারটি আমি পাখির চোখে দেখাবো। আজ সেই সুযোগটি চলে এসেছে। আমি এসেছি বান্দুরা বাজার এবং আপনাদের পাখির চোখে দেখাতে যাচ্ছি এই বান্দুরা বাজারটি। এটা নবাবগঞ্জ থানায় অবস্থিত এই বাজারটি। আসলে এই বাজারটি অনেক বড়, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই বাজারে বেশিরভাগ গাড়ি বলতেই বেশিরভাগ দেখা যায় অটো গাড়ি বেশি, অনেক বেশি অটো গাড়ি এখানে। এটা সোজা ঢাকা চলে গেছে, কদমতলি হয়ে ঢাকা চলে গেছে এই রোডটি। এবং এটাই মেন টাউন। আসলে উপর থেকে দেখতে অনেকটাই সুন্দর এই বাজারটি। এই বাজারে সব সময় ভিড় ভাট্টা লেগেই থাকে। এখানে বেশিরভাগই ভিড় থাকে এই বাজারটিতে। এটা হচ্ছে অন্য একটি সাইড, সেটা হচ্ছে হলো আপনার এখানে যে ব্রিজটা আছে, এই ব্রিজটা অনেকটাই চাপা, দুইটার বেশি গাড়ি যাওয়া যায় না। এই কারণে নদীর এই সাইডে নতুন করে অন্য একটি ব্রিজ দিচ্ছে, সেটাই দেখতে পাচ্ছি এখানে। ব্রিজটা আসলে কমপ্লিট হয় নাই। আসলে দেশে সরকার না থাকার কারণে অনেক কাজই আপাতত বন্ধ আছে। হয়তো পরবর্তীতে কোনো সরকার আসলে এই কাজগুলো হয়তো শুরু হবে নতুন করে। এটা হলো বান্দুরা যাওয়ার আগে ব্রিজেরই। আসলে উপর থেকে অনেকটাই সুন্দর দেখা যায় এই বান্দুরা বাজারটি। আর এটা যে কি নদী সেটা আমার সঠিক জানা নেই। আপনাদের যদি জানা থাকে এই নদীটির নাম কি, তাহলে কমেন্টে বলতে পারেন। আর আমি যদি জানি পরবর্তীতে আপনাদের বলে দেওয়ার চেষ্টা করব যে এই নদীটির নাম কি। এই নদীটির নাম আমি সঠিক জানি না। তো ভিডিও এই অবধি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।